লিসনার্স, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন এক জোড়া ঝাপসা দুলের ডিজাইন নিয়ে। এই দুলটার ওজন হচ্ছে মাত্র চার আনা। চার আনার মধ্যে অনেক বড় একটা দুল, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, হার্ট শেপের মধ্যে ডিজাইনটি। এই দুলটার ওজন হচ্ছে চার আনা। আপনারা যদি হচ্ছে কেউ অর্ডার করতে চান বা হচ্ছে আপনারা কোথাও মানে কোনো দোকানে যেয়ে হচ্ছে বানাতে মানে তৈরি করতে দেন, তাহলে হচ্ছে মোটামুটি এটার দাম পড়বে হচ্ছে বাউন্ন হাজার বাউন্ন হাজার তিপ্পান্ন হাজার টাকার মতো আসবে। মজুরি সহকারে তিপ্পান্ন হাজার টাকা নিবে আপনাদের থেকে। তবে আশা করি এই দুলটা যদি আপনারা বানান, এই দুলটা হচ্ছে রাফ ইউজও করা যায়। দুলটা এরকম একটা ডিজাইন যে রাফ ইউজও করা যাবে এবং কি হচ্ছে আপনি কোথাও ওকেশনে গেলে শাড়ির সাথে পরতে পারবেন, থ্রি পিসের সাথে পরতে পারবেন।